এটা সমাধান করি। আমরা একটা সূত্র জানি, এ স্কোয়ার মাইনাসের V square, A plus V into A minus V. আমরা যদি এইটাকে এ চিন্তা করি, টোয়েন্টি নাইনকে যদি আমরা এ চিন্তা করি আর থার্টিনকে যদি আমরা বি চিন্তা করি, তাহলে এখানে আমরা একটা সূত্র লিখতে পারি A square minus V square. সূত্রটা কি? একবার এ প্লাসের ভি, আরেকবার এ মাইনাস ভি। যোগ করি, নয় তিন বারোর দুই, হাতে রইল এক, এক আর এক দুই আর দুই চার, ফর্টি টু ইন্টু, এটা একটু বিয়োগ করি, নয় থেকে তিন চলে গেল ছয়, এক আছে আমাদের দুই হইব এক হইলে ষোলো, ফর্টি টু, ষোলোকে চাইলে ফোর স্কোয়ার আকারে লেখা যায়। আমরা জানি স্কোয়ারের রুটটাকে কি করে ক্যান্সেল করে দেয়, তাহলে ফোর কি হয়ে গেল মুক্ত, কিন্তু এটার সাথে রুট রয়ে গেল, ব্যাস কমপ্লিট।